নমস্কার বন্ধুরা, Sampa's Rannabanna তে আপনাদের সবাইকে সুস্বাগতম। আজ নিয়ে এসেছি লক্ষী পুজো উপলক্ষে দুধ ছাড়াই সাদা ধবধবে নারকেল নাড়ু। এটা শুধু মিষ্টি নয়, এটা মা লক্ষ্মীর প্রতি আমাদের শ্রদ্ধা ও ভক্তি এবং ভালোবাসার প্রতীক। মা লক্ষ্মীর আশীর্বাদ আমাদের সকলের উপর বর্ষিত হোক, সবার সুখ সমৃদ্ধি আনন্দে ধনধান্যে ভরে উঠুক। আর এই সাদা ধবধবে নারকেল নাড়ু বানানো খুবই সহজ আর মা লক্ষ্মীর প্রসাদের জন্য একদম পারফেক্ট। তাহলে বন্ধুরা আর দেরি না করে চলুন এই মা লক্ষ্মীর প্রিয় প্রসাদ সাদা ধবধবে নারকেল নাড়ু কীভাবে বানানো যায় শুরু করা যাক। সাদা নাড়ু বানানোর জন্য এখানে আমি একটা গোটা নারকেলকে কুড়িয়ে আর মিক্সিতে হালকা করে একটু বেটে নিয়েছি যাতে স্মুথ হয়। মানে শুধুমাত্র নারকলই বেটেছি, কোনো জল দুধ কিছুই দিইনি। তা যে পাত্রে আমি নাড়ুটা বানাবো সেই একটা কড়া নিয়ে নিয়েছি, সেই কড়ার মধ্যে এই নারকল বাটাটাকে আমি ঢেলে নিলাম, তাতে সুবিধা হবে। আর অন্য পাত্রে করলে নারকলটা লাগালাগি হয়ে যায়, সেই জন্য আমি এই কড়ার মধ্যেই নারকলটা ঢেলে দিলাম। গ্যাস কিন্তু আমি এখনও জ্বালিনি, গ্যাসটা আমি পরে জ্বালবো, তাই আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আশা করি রেসিপিটা আপনাদেরও ভালো লাগবে। আর খুব সহজ রেসিপি, খুব তাড়াতাড়ি এটা বানানো যায় আর খুব কম উপকরণ লাগে। এবার এখানে আমি চিনি দিলাম, চিনিটা হাফ বাটির একটু বেশি, এক বাটির কম, মানে পৌনে এক বাটি। আর চিনি এখানে বন্ধুরা খুব বেশি দেবেন না, তাহলে কিন্তু নারকলের এই সাদা ধপধপে ভাবটা থাকবে না, একটা লালচে ভাব এসে যাবে বেশি চিনি দিলেই। আবার খুব কম চিনি দিলে পাকটাও আসবে না, তাই চিনিটা বুঝেই দেবেন। এবার এই চিনি আর নারকল বাটাটাকে ভালো করে হাতের সাহায্যে সুন্দর করে মেখে নিতে হবে। এটা হাত দিয়েই মাখলে কিন্তু সবচেয়ে ভালোভাবে মাখা যাবে। এর আগেও বন্ধুরা আমি লক্ষী পুজো স্পেশাল বিভিন্ন রেসিপি আমি শেয়ার করেছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন, তার লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকবে। আর এটাও খুব সহজ রেসিপি, আপনারা দেখুন, সঙ্গে থাকুন। আর আপনি যদি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না, যাতে আমার পরের রেসিপির আপডেট সবার আগে যেন আপনার কাছেই পৌঁছে যায়। দেখুন কথা বলতে বলতে ভালো করে আমি নারকলটাকে চিনির সাথে মেখে নিয়েছি। এবার এটাকে 1.5 ঘন্টা পর্যন্ত আমি রেখে দেবো, একটা ঢেকে দিলাম। তো 1.5 ঘন্টা পর আমি আপনাদের খুলে দেখাবো, আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো 1.5 ঘন্টা হয়ে গেছে বন্ধুরা, এবার দেখুন আমি ঢাকাটা খুলে আপনাদের দেখাচ্ছি। অনেকটা জলও বেরিয়ে গেছে যেহেতু চিনি মাখা আছে। এরপর আমি গ্যাসটা জ্বেলে দিলাম, আর আঁচটা একদম কম আঁচেই এটা করতে হবে। জোর আঁচে করলে কিন্তু একটা লালচে ভাব এসে যাবে, যেহেতু চিনি দেওয়া আছে। এবার এটাকে একটু সময় নিয়ে ভালো করে নাড়াচাড়া করতে করতেই পাকটা দিতে হবে। দেখুন অনেকটা জল বেরিয়েছে, আর বেশি কিছু উপকরণ লাগেই না, এই দুটো উপকরণেই কিন্তু নাড়ুটা একদম তৈরি হয়ে যাবে। আর মা লক্ষ্মীর খুবই প্রিয় নারকলের নাড়ু।
প্রতিটি ঘরেই লক্ষী পুজো হয়, আর নাড়ু তো মা লক্ষ্মীকে নিবেদন করাই হয়। আপনারাও বাড়িতে বানান আর মা লক্ষ্মীকে নিবেদন করুন। রেসিপিটা কেমন লাগলো সেটাও আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না বন্ধুরা। দেখুন, এভাবে এটাকে হালকা আঁচেই নাড়াচাড়া করতে হবে, আর করতে করতেই এটা একটা শক্ত পাক এসে যাবে। তাই এটাকে সময় নিয়ে কিছুক্ষণ ধরে আমি নাড়াচাড়া করছি। দেখুন, এখনও কিন্তু ঠিকঠাক পাকটা আসেনি, একটা জলভাব আছে। তাই এটাকে আরও কিছুক্ষণ ধরে আমি এটাকে নাড়াচাড়া করব। এটা করতেই বোঝাই যাবে যে পাকটা হয়ে গেছে। কড়া থেকে ছেড়ে ছেড়েও আসবে, একটা শক্ত চিটচিটে ভাব হয়ে যাবে, তখন বোঝা যাবে যে পাকটা হয়ে গেছে। দেখুন, আমি আপনাদের 10 মিনিট পর দেখাচ্ছি, কিন্তু এখনও পাকটা ঠিকঠাক হয়নি। আরও কিছুক্ষণ ধরে এটাকে নাড়তে হবে। তো এখন আমি একটু ছোটো এলাচের দানা মিক্সিতে গুঁড়িয়ে রেখেছিলাম, সেটাই একটু দিয়ে দিলাম। খুব সুন্দর গন্ধও আসবে ছোটো এলাচের দানার গুঁড়ো দিলে। এবার আবারও আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন, আরও 10 মিনিট পর আমি দেখাচ্ছি। টোটাল এটা 20 মিনিট প্রায় লেগেছে নাড়াচাড়া করতে করতে। দেখুন, এখন পাকটা একদম রেডি, আর কড়া থেকেও বেশ ছেড়ে ছেড়ে আসছে, তখন বোঝা যাবে যে পাকটা হয়ে গেছে। গ্যাসটা এবার আমি অফ করে দিলাম। এটা হালকা ঠান্ডা হতে দেবো, আর হালকা ঠান্ডা অবস্থাতেই নাড়ুগুলো কিন্তু পাক দিতে হবে, নাহলে ছেড়ে ছেড়ে যাবে। তো এখন একটু অল্প ঠান্ডা হয়েছে আর অল্প গরম আছে। এই অবস্থাতে আমি হাতের সাহায্যে দেখুন একটা একটা মোটামুটি নাড়ুর শেপ দিলাম। আপনারা ছোট বড় যেরকম পছন্দ সেরকমই দিতে পারেন। এবার দু হাতের সাহায্যে একটু সুন্দর করে গোল করে নিলাম। দেখুন, নাড়ুটা আমার একদম রেডি। আর এভাবেই সব কটা নাড়ু আমি বানিয়ে নেব। দেখুন, সব কটা নাড়ু আমার বানানো হয়ে গেছে। আমি আবার একটা থালার মধ্যে এগুলোকে একে একে রেখে দিলাম। আপনারাও বাড়িতে বানান, দেখলেন তো খুব সহজেই এটা বানানো যায়। সামনেই লক্ষী পুজো আসছে, আপনারাও বাড়িতে বানিয়ে মা লক্ষ্মীকে নিবেদন করুন। কেমন লাগলো সেটাও আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে আর একটি নতুন রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর দেখতে থাকুন Sampa's Rannabanna. নমস্কার।